মাবুদ রে, আপনার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করা হয়েছে, আপনার নামে জিকির করা হয়েছে। মাবুদ রে, এই মুহূর্তের মধ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পাঠ করে বড় আশা কইরা গুনাহগারের দল আপনার দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন মাহে রমজানের আল্লাহ রহমতের শেষ দিনের খাতিরে আমাদের জীবনে জানা অজানা যতগুলি গুনাহ হয়েছে আল্লাহ মাহে রমজানকে উসিলা বানাইয়া, দুরূদ সালামকে উসিলা বানাইয়া আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আমাদের হাদিয়া বানাইয়া সোনার মদিনা রহমতের কান্ডারি গুনাহগারের বন্ধু রহমাতাল লিল আলামিন নবীজির কদম মুবারক কবুল করিয়া নেন। রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া কেরামের কদমে হাদিয়া কবুল করিয়া নেন। সাহাবা কেরামের কদমে হাদিয়া কবুল করিয়া নেন। আম্বিয়া সিদ্দিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদিয়া
আমিন।
রব্বুল আলামিন মেহেরবানি করে আমরা যারা এখানে হাত বাড়াইছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, হাল বোন যারা কবরে বাসিন্দা হয়ে গেছে, মাবুদরে প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দেন।
আল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবানি করে ভুল ত্রুটি মাফ করে আমাদের রোজাগুলিকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহ।
আল্লাহ সামনের রোজাগুলি সঠিকভাবে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ।
আই রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই ইফতার আয়োজন আল্লাহ যারা করেছে আপনার তো জানার বাকি নাই। মাবুদ রে আল্লাহ প্রবাসী সুজন ইব্রাহিম সাহেবের শুভ আগমন উপলক্ষে আজকের এই বিরাট আকার আয়োজন মাবুদ মেহেরবানি করে আল্লাহ আজকের ইফতার মাহফিলকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ মেহেরবানি করে আমরা যারা এখানে হাত বাড়াইছি, আল্লাহ কার মনের কোন বাসন নিয়ে হাত বাড়াইছে আপনার তো জানার বাকি নাই, প্রত্যেকের মনের নেক আশাগুলি পূরণ করিয়া দেন। আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন মাহে রমজানের প্রত্যেক দিনের তারাবি, প্রত্যেক দিনের ইফতার, প্রত্যেক দিনের সেহরি, আল্লাহ প্রত্যেক দিনের রোজাগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে এই মুহূর্তের মধ্যে আমি গুনাহগারের সঙ্গে যারা যে হাত বাড়াইছে, আল্লাহ যার দুই কানা হাত আপনার কাছে ভালো লাগে তাকে উসিল্লা করিয়া আমাদের দরখাস্তগুলি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহ।
রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ প্রবাসী সুজন ইব্রাহিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ হাজী ফজলুর রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন।
আল্লাহ।
আল্লাহ ওনার স্ত্রী সন্তানের উপরে খাস রহমত দান করেন।
আল্লাহ।
আল্লাহ সুজন ইব্রাহিম সাহেবের আল্লাহ প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে খায়ের বরকত দান করেন।
আল্লাহ।
আসমানি বালা, জমিনি বালা, জিন ভূতের ওয়াসওয়াসা, মানুষের শত্রুতা যাবতীয় বালা মুসিবত থেকে জান মালকে হিফাজত করেন।
আল্লাহ।
আল্লাহ তার প্রতিষ্ঠানের মধ্যে কর্মরত আল্লাহ যত মানুষ আছে আল্লাহ সকলকে আপনার কুদরতি হাতে সুপর্দ করলাম। আল্লাহ প্রত্যেকের জান মালের জামিনদার হয়ে।